বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাই না বিডিআর এইটুকি দাবি হ্যালো না তোমরা এমনি আছো কেমন সব আমি আমি আছি দরপা হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি মানে সেনাবাহিনী র্যাব না অলরেডি র্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করবে আমরা এই ম্যাসেজ ওখানে পৌঁছে যাওয়ার কথা যে এবং шенаবাই নিরাব তো হই ও রব ছলে যখন ওই দিক থেকে দুই তিন সাইড থেকে লোক চলে যাবে তিন দিক থেকে লোক যাবে আর আর্মিও যাবে র‍্যাবও যাবে জি আপা এটা যাবে তোমরা এটা কাজ করাতে পারো যে কোন রকম ছবিগুলি যারা পাচ্ছে তাদের ছবিগুলি তোলা আমরা আমরা এটা নিচ্ছি আপা আমরা ভীতু না ভাবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে জন্য আমরা এই অবস্থায় আছি আপনি যত যা দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি বৃষ্টিতি আমরা সামাল নেব আছে কিন্তু আমার আবার মানে অন্য রকম কষ্ট নাই হয় সেটাও দেখতে হবে না না অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফাইরিং বন্ধ করো শুধু কাড়াকাড়ি করতেছে তাদের দিকে ছবিটা নিয়ে রাখা দরকার এই বাবা ও আসিলো গুলি করতে আমাকে ও হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে চাকা দিয়েছিল এসএনজি এলি ক্যাজুয়ালি নো এখন পর্যন্ত আমরা জানা মতে ক্যাজুয়ালিটি হয়নি আপা বাট হতে পারে কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালিটি হতে পারে আম দেখে হেলিকপ্টার পারহ হচ্ছে আ আমরা সারা সারাচ্ছি না আপনি বলবেন জি মানে খুব যাচ্ছে বা হেলিকপ্টার আপনাদের ধন্যবাদ মানে ধন্যবাদ